ওগো নবী, চাই না সোনা, চাই না চাঁদি, চাই না হীরা, চাই না মণি, চাই না মুক্তা, চাই শুধু আল্লাহর কোরআনের বিধান। নারায়ে তাকবীর। চাই না সোনা, চাই না চাঁদি, চাই না হীরা, চাই না মণি, চাই না মুক্তা, চাই না অলংকার, চাই শুধু আল্লাহর দ্বীনের কোরআন। একবার জোরে বলি, নারায়ে তাকবীর। এই কথাটা যখনই বললাম, 13 খানটা চান্দির হার পাইনু ওই সিমরিয়াতে। ওই তো যাই বা হোক, যদি এঠে জায়গা না থাকে তো এরকম করে নিয়ে যেতে পারো। হ্যাঁ, এখানে যদি জায়গা না থাকে, খেতে যদি না পারে, তবে বাড়িতে নিয়ে যেয়ে খাবে। হ্যাঁ, তো কি বলছিলাম ভাষাটা? তো এই কথাটা বলার পরে ওইটাও মসজিদের জালসা ছিল, ওরা মার্বেল করবে তার লেগে জালসা করেছিল। তো 13 খানটা চান্দির হার, লাখ মাছি মোটামুটি 20টা পাইনু, আর হাতের চান্দির পলাগালা মোটামুটি আট জোড়া না ন জোড়া, মোট কথা টেবিলে এতখানি জায়গা উঁচা হয়ে গেল। তো সত্যি আমি অমায়িক অবাক হয়ে গেলাম যে বিহারের মেয়েরা, বিহারের নারীরা রাসূলের হাদিসকে এতটাই ফলো করে, নবীর ঘটনাগুলিকে এতই প্রাধান্য দেয় যে একটা পান, একজন মহিলা এখন পান দিলে 1 ভরি, ওই পানটা দেখে মদিনার কথা মনে পড়লো। আর মদিনার কথাটা বলা শেষ হয়নি, একদম সব হার খুলে, আংটি খুলে, আর এই খুলে খুলে দিতে চালু করে দিলে। দিতে দিতে আধ ঘন্টার মধ্যে এতখানি জায়গা উঁচা হয়ে গেল। তো বুঝলাম সত্যিকারই তারা রসুলের হাদিসকে তারা অতি প্রাধান্য দেয়। তো যাই বা হোক, আজকে আমি জালসার সিস্টেমটা অন্যরকম দেখলাম। কুলের কথা না বলাই ভালো, কিন্তু বলতে একটু বাধ্য হয়ে গেলাম যে কালেকশনের একটা জোশের সময় একটা সহযোগিতাকারী ছেলে দেখা যায় না, শুধু দেখা যায় খলিল সাহেবের ভাইকে আর হাজি সাহেবকে। মানে তোর ঘে দুজনারই জালসা, তোরা যা পারবি তাই কর। দুটা গামছা ধরতে হবে, কে কোন দিকে টাকা দিচ্ছে ওকে ফুসলে নিয়ে আসতে হবে, অনেক কিছু ব্যাপার। কিন্তু একটা চ্যাংড়াকেও দেখতে পাওয়া যায় না। এই রহমান চ্যাংড়াটা এর আগে জালসা করতে এসছে, আব্দুর রহমান চ্যাংড়াটা ছেঁচড়ে লেগে থেকেছে। আজকে ও দেখছি যে একবার সামনে দাঁড়িয়ে, সামনে একবার হাসতে হাসতে এলো, যে ফের কোনটা সাইড হয়ে গেল।
বুঝতে পারলেন? ঘটনাটা হলো, ঐক্যবদ্ধ না হলে উত্তরপ্রদেশ নিয়েছে, ত্রিপুরা লিলে, এগুলা আমার চোখের দেখা, ত্রিপুরা লিলে, আসাম লিলে, বিহার লিয়ে লিলে, পশ্চিম বাংলা লিয়ে লিবে। কেন এরা ভাগ চালু করেছে। এটা আলীর জালসা, এটা খলিলের জালসা, এরা ভাগ চালু করেছে। বন্ধুরে, ওরা যদি ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে এসে আমাদেরকে তাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে, আমরা কি একটা ঐক্যবদ্ধ হতে পারি না যে আমরা যেই দলটাকে ভোট দিব, আমি বলি না ওই দলকে দাও, যেই দলটাকে দিব একটাই দলকে পিটিয়ে দিব। এমন যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, মাথা নষ্ট হয়ে যাবে, বিশ্বাস রাখুন। কিন্তু বাপ একটা, বেটা আর একটা, ভাতিজা আর একটা, বহুর বেটার টাকা কেনা ওরা তো জানে যে এরা জীবনে এক জায়গায় হতে পারবে না, হে, ওরা বুঝে নিয়েছে। কেন কয়েক বছর থেকে ভারতকে পরিচালনা করছে তো, ওরা বুঝে নিয়েছে যে কি এরা বাপ বেটা তো এক হতে পারবে না, তো মুসলমান তো দূরের কথা। ভিতর ভিতর এক গুটি এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে পিটিয়ে পিটিয়ে একটা একটা করে রাষ্ট্র রাজ্য নিয়ে নিচ্ছে, বাংলা নিয়ে নিবে, তার সিদ্ধান্ত হয়ে গেছে। টেনশন করো না। সামান্য একটা জালসাতে দুটো চাদর ধরতে বললাম, দুটো যুবক পাওয়া যায় না, দুটো ছেলে পাওয়া যায় না মসজিদের জন্য। মনে হয় ওই খাওয়ার ভান্ডারিতে মাংস বেচে যে ওই নিয়ে হতে ঝামেলা চলছে, কে জানি, জানি না। ওয়াল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আব্বা জানের আমার, পরবর্তী বক্তা এসে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, কিন্তু আমি আজকে যেই কথাটা বলতে যে অন্য একটা কথা দিকে যাচ্ছে, এই শাহাপুরে 1000 টাকা করে চেয়ে চারটা লোক, পাঁচটা লোক চাইলাম, পাইলাম না। ঠিক আছে, আমাকে দিলেন বা নাই দিলেন, আমার বাবার মতো বয়সের একজন শাইখ, যিনি সারা বাংলার পরিচিত মানুষ, তিনি আসছেন। আসার টাইম প্রায় হয়ে গেল, আর 15 থেকে 20 মিনিট উনি এসে যাবেন। ওনার হাতে আপনারা একটা করে 1000 টাকা দেন।
আর আশা করি উনি বলবেন যে মনিরুদ্দিন ভাই একটা করে 1000 টাকা আপনাদের কাছে চেয়েছিল, একটু দেন তো। আশা করি উনি বলবেন, যদি আমার এই আওয়াজটা শুনে থাকেন। তবে 1000 করে পাঁচজন চেয়েছিলাম, একটা 1000 পেয়েছি আর চারটা বাকি। তো শাহাপুরের অনেক তরুণ যুবক আছে, 1000 করে টাকা অবশ্যই দিতে পারবে, কিন্তু আজকে সেই সব ছেলের চেহারাগুলি দেখা যায় না। কে জানি, জানি না এর মধ্যে কি মুসলেহাত আছে, ওয়াল্লাহ। এর আগে এসছি, সভাপতির বাড়ি থেকে অনেক টাকা এসছে। এবার মনে হয় সভাপতি সাহেব হয় ওই আমার নানার হাতে দিবে, আর না হলে দিয়ে দিয়েছে, এরকমই ব্যাপারটা নাকি বাপু? হয় দিয়ে দিয়েছে আগেই, জালসার একদিন আগেই, আর না হলে আমার নানা আলহাজ কারি মাওলানা আবু ওবায়দা চতুর্বেদী সাহেবের হাতে দিবেন, আর না হলে জালসার একদিন আগে দিয়ে দিয়েছে। কারণ দুটাই হবে। যাই বা হোক, আমি আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না, আমিও আর কষ্ট দিতে চাই না। বাপুকে বলবো পরবর্তী বক্তা নিয়ে আসুন, আমাকে 10 মিনিট আগেই ছাড়িয়ে দেন। যাই বা হোক, আমি একটা মন ছিল আলাদা, একটা মাইন্ড হল মাইন্ড এবং মন জিনিসটা খুব খাতারনাক জিনিস। আমি যে রেঞ্চের উপরে দুটো চাদর পাঠাতে পাঠাছিলাম, এই কত?
500 টাকা নগদ দেবেন, 500 টাকা বাকি লিখতে
500 নগদ, 500 বাকি। আমি ওই মুহূর্তে যদি দুটা গামছা পাঠাতে পারতো। ওখানে খুঁজিলাম, ওইখানে খুঁজিলাম, খুঁজিলাম শাহাপুরেতে। মাকে এখানে খুঁজিলাম, মাকে ওখানে খুঁজিলাম, খুঁজিলাম শাহাপুরেতে। আরো খুঁজিলাম, আরো খুঁজিলাম আমার বাড়ি, আরো খুঁজিলাম আমার বাড়ি, খুঁজিলাম সারা বাংলাতে। মাগো মা, আমার মা, আমার জনম দুঃখী মা, তোমার মতো মায়ার জিনিস, তোমার মতো দয়ার জিনিস, মাগো আর পাইলাম না, মাগো আর পাইলাম না। 10 মাস 10 দিন ধরে, 10 মাস 10 দিন ধরে পেটে করে রাখিলেন মাহিরে।
আমার পোতা দিয়েছে, বিবি মারা গেছে, 500 টাকা, আব্দুল কাসিম।
আব্দুল কাসিম, হ্যাঁ, বাপুর পোতা। তো হাজি বাপু, পোতাকে একটু কোয়া, ও তো চলে গেছে রে, আর 500 টাকা দিয়ে দিয়ে 1000।
কাসিম!
করে কাসিম রে!
হ্যাঁ, দেখি হাজারের নাম্বারটি পুরে মানুষ দু কথা শুনবো মনে করে একটু মুখ তাকিয়ে বসে আছে, কিন্তু না নাম্বার পুরা হয়েছে না আগে বাড়তে পারছি।
দে রে ভাই কাসিম দে।
খোঁজে বাজে না ও
তুই মিস্ত্রি মানুষ আছিস।
হ্যাঁ
ওটা বলছে।
খোঁজে কাসেম বাহ, কই যে পাওয়ার দিয়েছে ও একটু যদি কাছাকাছি দেবো আরো সাইডে গিয়ে যাবো না। তা আমার ওই বাপু হাজি আলী মোহাম্মদ সাহেবের পোতা আবুল কাসিম, দেখো বান্দা তোমারও ছিল 500 টাকা ফের তোমারই রাহে দিল, এ তোমারই ঘর মসজিদে দেখো দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান। আমিন ও আমিন খোদা, আমিন ও আমিন, এ মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন।